আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়াতান 2 রাকাত নামাজ পড়েছিলেন। এই সময়টা ছিল ফজরের ওয়াক্ত। আল্লাহ তাআলা হযরতে আদমের উপরে এই 2 রাকাত নামাজ ফরজ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে 40 দিন পর যখন বের হলেন, আল্লাহ তাআলা বলেন, কুলিয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিমের জন্য যখন এই আগুনটা আরামদায়ক এসি হয়ে গেল, যখন তিনি বের হলেন, বের হওয়ার পরে শুকরিয়াতান তিনি 4 রাকাত নামাজ পড়েছিলেন। আর এই টাইমটা ছিল জুহুরের টাইম। আল্লাহ তাআলা ইব্রাহিমের উপরে 4 রাকাত জুহুরের নামাজ ফরজ করে দিয়েছিলেন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে 40 দিন যাবত ছিলেন। 40 দিন পর যখন তিনি মাছের পেট থেকে মুক্তি পেলেন, তখন টাইমটা ছিল আসরের টাইম। হযরত ইউনূস আলাইহিস সালাম তিনি 4 রাকাত নামাজ পড়েছিলেন শুকরিয়াতান। আল্লাহ তাআলা ইউনূসের উপরে আসরের 4 রাকাত নামাজ ফরজ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিদের হত্যাকাণ্ডের ষড়যন্ত্র থেকে, ইহুদিদের হত্যাকাণ্ডের ষড়যন্ত্র থেকে তিনি বাঁচলেন। বাঁচার পরে শুকরিয়াতান 3 রাকাত নফল নামাজ পড়েছিলেন। সেই সময়টা ছিল মাগরিবের। সে সময়টা কি ছিল? মাগরিবের। আল্লাহ তাআলা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে মাগরিবের 3 রাকাত নামাজ ফরজ করে দিয়েছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের 60 লক্ষ কিবতি সম্প্রদায়কে নিয়ে যখন নীল নদ পাড়ি দেন, লাঠি দিয়ে আঘাত করার পরে 12টা রাস্তা হয়। এই রাস্তা তারা তার উপরে যারা ঈমান আনছে তাদেরকে নিয়ে যখন নীল নদ পার হয়, পার হওয়ার পরে শুকরিয়াতান 4 রাকাত নামাজ পড়েছিলেন। আর এই টাইমটা ছিল এশারের টাইম। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এই 4 রাকাত নামাজ ফরজ করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এক এক নবী এক এক ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তারা আদায় করত। এই 5 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা একত্রিত করে আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ফরজ করে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে নবী, আপনার উপরে আমি সমস্ত হুকুম আহকামের আজকে পরিপূর্ণতা ঘটায় দিলাম। সুবহানাল্লাহ। এই।